Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আলোচনার বিষয় হচ্ছে AGROMIN গোল্ড বা AGROMIN ম্যাক্স বা AGROMIN সয়েল প্লাস। আপনারা অনেকেই এগ্রোমিনের এই প্রোডাক্টগুলি নিয়ে কনফিউজ, কোনটার মধ্যে কি কি উপাদান আছে, কোনটা কিভাবে ব্যবহার করবেন, এগুলি ব্যবহার বিধি কী, এগুলো না জেনে অনেক উল্টাপাল্টা প্রয়োগ করে ফেলেন, এতে গাছের উপকার থেকে ক্ষতি বেশি হয়। তাই চলুন এগুলি নিয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। AGROMIN গোল্ড বা AGROMIN ম্যাক্স হলো গাছ স্প্রে করার জন্য অনুখাদ্য। এর মধ্যে যে সমস্ত অনুখাদ্য থাকে তা সিলেটেড ফর্মুলেশনে থাকে, অর্থাৎ গাছের পাতায় কোনো ক্ষতি ছাড়া গাছ খুব সহজে নিতে পারে। আর AGROMIN সয়েল প্লাস হলো অনুখাদ্য সার, যা গাছের গোড়ার মাটিতে দেওয়ার জন্য উপযোগী। উদাহরণসমূহ হচ্ছে AGROMIN গোল্ড এর মধ্যে রয়েছে boron, zinc, molybdenum, copper, manganese এবং আয়রন। AGROMIN ম্যাক্সের মধ্যে রয়েছে বোরন, জিঙ্ক, কপার, মলিবডিনিয়াম এবং ম্যাঙ্গানিজ। AGROMIN সোয়েল প্লাসের মধ্যে রয়েছে বোরন, জিঙ্ক এবং কপার। এগুলোর উপকারিতা কি? বোরন গাছের প্রোটিন সংশ্লেষ, শিকড় গঠনে, ফুলের রেণু তৈরিতে কিন্তু কোষ বিভাজনে ব্যাপক সাহায্য করে থাকে। জিঙ্ক গাছের সবুজ কণা তৈরিতে, উৎসেচকের হরমোন গঠনে, ফলের বীজ তৈরিতে সাহায্য তৈরি করে। কপার এটাও কিন্তু সবুজ কণা তৈরিতে সাহায্য করে। এছাড়া গাছের শরীর বৃত্তীয় প্রক্রিয়ায় জারণ বিজারণে সাহায্য করে থাকে। মলিবডেনিয়াম প্রোটিন সংশ্লেষ, উৎসেচক পরিবহনে, গোত্রীয় উদ্ভিদের রাইবোজিয়ামে ভূমি পালন করে থাকে। ম্যাঙ্গানিজ সবুজ কণা গঠনে, জারণ বিজারণে কাজ করে থাকে। আয়রন সবুজ কণা গঠনে কাজ করে থাকে। এর ব্যবহারগুলো হচ্ছে কিভাবে ব্যবহার করবেন। AGROMIN গোল্ড ও AGROMIN ম্যাক্সকে গাছের পাতায় স্প্রে করলে সবচেয়ে ভালো কিন্তু কাজ পাওয়া যায়। AGROMIN গোল্ডকে ফুল গাছগুলোতে মাসে দুবার ওয়ান মিলি হারে প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। AGROMIN ম্যাক্স পঁচিশ গ্রাম নিয়ে পনেরো লিটার জলে গাছে গুলে স্প্রে করতে হবে। AGROMIN সোয়েল প্লাসকে আট ইঞ্চি টবের মাটি তৈরি করতে এক চা চামচ ব্যবহার করতে পারি। এছাড়া ফুলে গাছের মাটিতে দেড় মাস ছাড়া এক চা চামচ করে সারের সঙ্গে ব্যবহার করতে পারি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আলোচনার বিষয় AGROMIN গোল্ড সম্বন্ধে। তো যদি আমার ভিডিওটা অবশ্যই আপনাদের উপকারে আসে, একটা লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যিনারা এখন যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো শুভ দিন, ধন্যবাদ।